ডাকসু নির্বাচনের পরে জাকসু নির্বাচন অনুষ্ঠিত হয়ে গেল এবং একটু বিলম্বে হলেও জাকসু নির্বাচনের ফলাফলও আমাদের হাতে প্রায় চলে এসেছে। ভিপি পদে একজন স্বতন্ত্র প্রার্থী জয়ী হয়েছেন। ডাকসুর মতোই বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির তারা সংখ্যাগরিষ্ঠ ভাবে জয়লাভ করেছে। তো এই ব্যাপারটা বাংলাদেশের রাজনৈতিক মহলে শুধু শিক্ষাঙ্গনের মধ্যে সীমিত নয়, জাতীয়ভাবে বেশ একটা আলোড়ন তুলেছে। যে ক্ষেত্রে ধরা যাক ঢাকা বিশ্ববিদ্যালয়ে 90 দশকের শুরু থেকে শিবিরের রাজনীতি করাটাই মানে একরকম নিষিদ্ধ ছিল, প্রকাশ্যে তারা রাজনীতি করতে পারতো না। এখন 5ই আগস্টের পরে তারা সেই রাজনীতি করার শুধু সুযোগই পাচ্ছে না, একের পর এক ছাত্র শিক্ষার্থী সংসদ নির্বাচনে তারা জয়ী হচ্ছে। বিষয়টি সব মহলে আলোড়ন তুলেছে এবং সবাইকে ভাবতে বাধ্য করছে কি কি ঘটেছে এবং কোন দিকে বাংলাদেশের রাজনীতি যাচ্ছে। কারণ এই সব শিক্ষার্থী সংসদ নির্বাচনের পরে এগুলো সম্ভবত অনেকেই পারসিভ করছেন যে এগুলো জাতীয় নির্বাচনেরও পূর্বাভাস, যেখানে ছাত্র শিবিরের যে মাতৃ সংগঠন জামাতে ইসলামী তাদের শক্তিমত্তায় আসলে জাতীয় রাজনীতিতে প্রকাশ করছে। আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক শিক্ষার্থী এবং শিক্ষক হিসেবে ডাকসু নির্বাচন আমি ভালো মতো বুঝি বা ঢাকা বিশ্ববিদ্যালয়ে বুঝি, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় বা জাকসু নির্বাচন অতটা ভালো বুঝিনি বা অত ফলো করতে পারিনি। এছাড়া ডাকসুকে ঘিরে যে জাতীয় হাইপ তৈরি হয়েছিল আমিও সেটা দ্বারা আক্রান্ত, এবং এই কারণে আমি ডাকসু নির্বাচনে ইসলামী ছাত্র শিবিরের এই জয় জয়কারের কারণগুলো ব্যাখ্যা বিশ্লেষণ করার চেষ্টা করব। আমি নিজের জন্য এটা একটা অনুসন্ধানের মতো ব্যাপার। একটা হলো যে জাতীয়ভাবে বৈশ্বিকভাবে ধর্মীয় রাজনীতির ব্যাপারে আগ্রহ তৈরি হয়েছে। আরেকটি হলো ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডেমোগ্রাফি চেঞ্জ হয়ে গেছে স্টুডেন্টদের। আরেকটি হলো তারা হলে গত এক বছর ধরে ভিন্ন নামে ক্যাম্পেইন করেছে, নিজেদের জনসম্পৃক্ততা বাড়িয়েছেন এবং অন্যরা সেটা পারেনি এবং ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ সেক্ষেত্রে হেল্প করেছেন। আর বিপরীত দিকে অন্য প্রার্থীদের যে সক্ষমতা, যে রিসোর্স, সেটা কম ছিল। আর অর্থ, এই রিসোর্স আমরা একবারে অর্থ দিয়েও যদি বিচার করি, সাংগঠনিক দক্ষতা দিয়ে যদি বিচার করি, সেই জায়গায় একটা আগে থেকেই ইমব্যালেন্স পরিস্থিতি ছিল।
এসব মিলেই আসলে শিবির, ছাত্র শিবির জয়লাভ করেছেন। আমাদের এতদিন আমরা জানতাম না যে ঠিক ছাত্র শিবিরের বা অন্যান্য ছাত্র সংগঠনের শক্তিমত্তা বা জন আগ্রহ তাদের ব্যাপারে কেমন আছে। এখন আমরা জানি। 15 বছর ধরে তেমন কোনো শিক্ষার্থী নির্বাচন, শিক্ষার্থী সংসদ নির্বাচন, জাতীয় নির্বাচন অনেক কিছুই ঠিকঠাক মতো অনুষ্ঠিত হয়নি বলে আমাদের কাছে চিত্র ছিল না। যদিও আমরা ডাকসুতে অল্প কিছু অনিয়ম পেয়েছি, জাকসুতে ব্যাপক অব্যবস্থাপনা এবং অনিয়মের ব্যাপারটা পেয়েছি, কিন্তু আমরা একটা প্রবণতা নিশ্চিতভাবে বলতে পারি যে ইসলামী ছাত্র শিবিরের ব্যাপারে সাধারণ শিক্ষার্থীদের আগ্রহ রয়েছে এবং তাদের যে কলঙ্কের একটি দিক, 1971 সালে জামাতে ইসলামের যুদ্ধ অপরাধ করা এবং হিস্ট্রির রং সাইডে থাকা, বাংলাদেশ অভ্যুদয় ঘটছে কিন্তু তারা সেটার বিরোধিতা করে গেছে শেষ মুহূর্ত পর্যন্ত, 14ই আগস্ট পর্যন্ত, এমনকি 16ই ডিসেম্বরের পরেও। সেই ক্ষেত্রে এটা যে যদি তাদের কলঙ্ক বা কেলেঙ্কারির ইতিহাস হয়ে থাকে, সেই জায়গায় তাদের গ্রহণযোগ্যতা আসলে ওভার the years, decades তাদের গ্রহণযোগ্যতা সংকট ছিল। কিন্তু আমার যেটা এখন মনে হচ্ছে যে ধর্মভিত্তিক রাজনীতির ব্যাপারে যে তীব্র আগ্রহ সাধারণ মানুষের, সাধারণ শিক্ষার্থীদের, সেটার কাছে তাই এই অতীত কলঙ্ক আর বড় হয়ে থাকেনি। ফলে শিবির, ছাত্র শিবির সব ক্ষেত্রে মানে এগিয়ে গেছে।